আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো নতুন একটা নিউ ভিডিও আপনাদের সঙ্গে নিয়ে আসলাম। আর আজকে হলো আমার ভাগ্নের আংটি পরানো। আংটি পরানো বলতে আশীর্বাদের দিন। তো গ্রামের বাড়িতে কিভাবে আশীর্বাদ করে বা কিভাবে মেয়েদের পরীক্ষা নেওয়া হয়, কিভাবে মেয়েদের গ্রামের বাড়িতে পাঁচজন দেখে কিভাবে কি কথা বলে, মনে করেন যে একটা পরীক্ষা, তো সেই পরীক্ষাতে কিভাবে উত্তীর্ণ হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
দুই বোন, বড় বোনের বিয়ে হয়েছে, ছোট বোন, ছোট বোন।
ওনাকে ফ্যামিলি আগে দুই বোন, স্বাস্থ্য বোন কি করে বানায় না।
দুই বোন, এই ছোট মেয়ে আর বড় মেয়ে দিয়ে।
বড় মেয়ে বিয়ে।
দুই বোন, বড় মেয়ে
লিমা, একটু উপর দিকে তাকাও।
আজকাল তো ই করে না,
এই তো তুই আমার বল থাকে, এই যে আমি একটু ভিডিও করে দিবি, হ্যাঁ, দেখ না ভিডিও করে বল।
আমার এই ধরো তোমরা ছেলে, এই ধরো আমার মেয়ে, দুনো হাতা
মায়ের খালু কই পাইছে।
এ খালু।
দোকান মনে করলাম যে এটা ফেরি, না, ইলেকশনের তারিখে কি হয় জানেন? দোকানে সব ফেরি করে দেয়। মানে এইটা মনে হয় এটা ভালো ইয়ে করছে। এটা আমরা দুজন ভাড়া, একটা নমাজ কামাই দেয় না, রোজা কামাই দেয় না। এই যে আমার ছেলে কইছে যে আমি যে অন্তরে আনি বউ আগে আপনারা দেখবেন, আমাকে পোলা মানে এই ধরনের না, দেখে পারতো না, এই 6 বছরের মধ্যে পোলা বউ লাইন করে এই লাইন। এ কইছে আপনারা যান, এই পোলা বিয়েই করবো না। আমি কই, না বাবা, আমি হলো মনে করি 160-70 বছর।
এই বুড়া বেটা মাজা ভাঙানোর কাম করছিল না?
এই আর বউ দিকে যেতে না পারি, এদিক নেই। আর মানুষ অন্যরকম কেমনি গেছে? অনেক আমি বউ যাও, বাইরে যাও, যাও, আমার
আবার বাটলেই তো দাঁড়িয়ে গেছে। কয়টা ভাগ দিল?
সব দিয়ে দিছে রাগের চোটে। যা লিমা যা, সুমাই যা।
তারা পরে হো, আগে সময়।
আয় আয় তুই আয়।
সুন্দর দেখা যাইতেছে, এটা ফটোশুট হইতেছে এখানে। এই তো কত দাঁড়া, এখানে হলো বিছনা চাদর বিছানো হইতেছে। বিছনা চাদরটা দেখবেন কতটা সুন্দর লাগে না, অনেকটা সুন্দর লাগতেছে বিছনা চাদরটা। এটা কত করে নিছ বিছনা চাদর? 800 টাকা করে। এন্দা গুজত, এন্দা গুজত।
না এডি এডি আঙ্গ থেকে বেশি নিব বলতে বাইক তো
এইটা এটা হলো কি পাইছ? বালিশের কাবার, একটা বালিশের কাবার, দুইটা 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 ই বালিশের কাবার, তারপরে একটা কুল বালিশের কাবার, এ নিয়ে 800 টাকা দাম।
দুইটা বালিশের পরে হ্যাঁ বিয়া আসা ওই যে আমার বিয়া ছিল পরে এই একটা বেড়া রান্না দিতে না।
কে আবার এন্দা বুড়াইছে পান কর, ডাল হইব না কোন হান্দাই, এই করতে করতে ইয়ে জায়গা ঠিক হয়ে যাবে। যার জিমে মনে। তো এই পাশে এই যে বিয়েন্দে বসে বসে হলো পাটি সাপটা পিঠা বানাইতেছে। আর বিখ্যাত আমাদের এলাকায় পিঠা বানানোর জন্য। আমার শ্বশুরবাড়ির এলাকায় মানুষ কম পিঠা খায়। অন্য একটা থন
আটটাই আছে টেরে আছে।
নাচু কই
হ্যাঁ
আনতেছে আমি, এই যে এইটার ভিতরে আরো থোয়া যাইব। নাচু কোন জায়গায়? শ্বশুর বাড়িতে। আর একটা ট্রেন নিয়ে হবে। যা লিমা যা, সময় যা।
তানা তানা পরে হো আগে সময় গুনে আয় আয় তুই আয়।
সুন্দর দেখা যাইতেছে, এটা ফটোশুট হইতেছে এখানে। এই তো কত দাঁড়া। তো এখানে রান্না বান্না করা হচ্ছে। এখানে এই যে দেখেন চিংড়ি মাছ রান্নার জন্য কিন্তু এই পেঁয়াজটা দেওয়া হয়েছে। আর এই যে মুরগি রোস্ট করা হবে। এত বাজুত মুরগি ভাজাই দিবি?
না রানবো
আফা হলো ওইদিকে ডাইলের বাগার,
না একটু হালকা দিছিলাম বারান
ডাইলের বাগার দেওয়া হইতেছে। আর এক একজনে ভুট্টা গাছ দ্বারা রান্দার কয় কি চুলা বলে বইরা যায়। আমি আমি এই যে ভুট্টার ওই যে ইডি দিয়ে
ভুট্টার ওই যে ওই
এখানে হালকা একটু আদা বাটা দিল।
কাগজটা কেদাটা তলা না দিলে উঠে হেলা।
জুতা দিয়ে ভিজা। এটা কি খাবার পানি হয়ে গেছে গা? রান্নার পানি।
আরে
হ্যাঁ,
যাবে না তার কিন্তু
কান্দাইস না।
ঘুরতে যাবো, ঘুরতে।
এই মাত্র কুলে নিলে, এতক্ষণ তো আমার কুলা আসলে, লিমার কুলা আসলে নষ্ট এখন। একটা থাপ দিন তুই তখন ওর মার কুলা আমি এই মাত্র দিয়ে এলাম।
আর আমি নাই।
কুলেরাও নষ্ট তো বাঁচাবো না।
এই বা কিদা লাগছে?
কি ভালো লাগছে খেতে পারবো।
কই তারা মোবাইল ছাড়া খাইতার না। ও যা তোমার নানুর কাছে যাও।
কি কি পিঠে বানাইছে?
ওই বাবা ওই বাবা যাও।
পাটি সাপটা আজকে হলুদ লাগেনি,
কি নাও দিন কাকি লেগে ইউ
রং হয় না ওইদিকে।
কেন হাসছে না
কিনে সুন্দর রং না
এ বিয়ানে এই যে সুমাইয়া বিয়ানে তোরা ভাই হলদির ফাঁকি আনছিল।
আরো দিন সকালে আনছে, এখন আনছে।
আরো দিন দেন দি।
এখানে হলো বিছনা চাদর বিছানো হইতেছে। বিছনা চাদরটা দেখবেন কতটা সুন্দর লাগে না, অনেকটা সুন্দর লাগতেছে বিছনা চাদরটা। এটা কত করে নিছত বিছনা চাদর? 800 টাকা করে। এন্দা গুজত, এন্দা গুজত।
না এডি এডি আঙ্গ থেকে বেশি নিব বলতে বাইক তো
এইটা এটা হলো কি পাইছ? বালিশের কাবার, একটা বালিশের কাবার,
দুইটা বালিশের
দুইটা ই বালিশের কাবার, তারপরে একটা কুল বালিশের কাবার, এ নিয়ে 800 টাকা দাম।
পরে হ্যাঁ বিয়া আনসা ওই যে আমার বিয়া পরে এই একটা বেড়া রান্না দিতে গেছি এর লিগে একটু বেশি না।
কে আবার এন্দা বুড়াইছে টান কর।
ডাল হইব না কোন দেই, ওই করতে করতে ইয়ে হয়ে যায়, ঠিক হয়ে যাবে। যার জন্য এই পাশে এই যে বিয়েন্দে বসে বসে হলো পাটি সাপটা পিঠা বানাইতেছে। আর বিখ্যাত আমাদের এলাকায় পিঠা বানানোর জন্য। আমার শ্বশুরবাড়ির এলাকায় মানুষ কম পিঠা খায়। অন্য একটা থন
আটটাই আছে, টেরে আছে।
নাচু কই
হ্যাঁ।
আনতেছে আমি, এই যে এইটার ভিতরে আরো থোয়া যাইব। নাচু কোন জায়গায়? শ্বশুর বাড়িতে।
ও জানে, ওর জামা 2 মিনিট পর পর দেখার ও জায়গা দিকে।
আর একটা ট্রেন নিয়ে হবে।